আমরা বেশ কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম জাকির নামের যে ছেলেটার, আমরা এই রাত হলেও এখন রাত, তারপরেও আমরা সেই বাড়িতেই ছুটে চলেছি। সেই ভিডিওটি দেখেছিল ইতালিয়ান প্রবাসী আরিফ। আরিফ আমাদের শুভাকাঙ্ক্ষী, সেই আরিফের কিছু অনুদান নিয়ে আমরা তার বাড়ি যাচ্ছি। চলুন আমাদের সাথে, আমরা তার জাকিরের বাড়ির দিকে আমরা যাচ্ছি। আসুন আমরা যাই জাকিরের বাড়ির দিকে। জাকিরের এখন কি অবস্থায় চলছে, কিভাবে আছেন, জাকিরের সাথে একটু কথোপকথন করে এই মালগুলো যা আমাদের দিয়েছেন সেইগুলো আমরা জাকিরের বাড়িতে আমানতটা আমরা দিয়ে আসি। আসুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই, তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছো?
জি।
তা কিভাবে চলছে দিনকাল?
ওই আল্লাহ যারা নিচ্ছে।
শরীরটা ভালো?
ওই আল্লাহ যে মাজায় ব্যথা,
আর কি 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 হচ্ছে একটু বলো। আমি তোমাদের সাথে একটু, হ্যাঁ, রাত হলেও তোমার সাথে একটু গল্প করতে এলাম আমরা।
মাজায় ব্যথা, ঠান্ডা লাগে, জ্বর আসে, ব্যথা বেশি হলে শুতে পারি না, এইসব সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আর কি কি সমস্যা? মাজার ব্যথা, ঠিক রকম ঘুমানো যায় না, খুব কষ্ট হয়।
হ্যাঁ, জি। জি। জি জি।
তো এখন কি কি হালে চলছে, মানে চলছে কোন রকম কি নাকি ভিক্ষাবৃত্তি করেই চলা?
ওই ভিক্ষা মিক্ষা করে চলছে।
ভিক্ষা করে চলা।
জি।
দেখুন বন্ধুরা, আমরা যে ভিডিওটি এর আগে ইতিপূর্বে করেছিলাম আপনারা দেখেছিলেন, এই সেই জাকিরের ভিডিওটা আমরা করে দেখিয়েছিলাম আপনাদের। তো এই ভিডিওটি দেখে সুদূর প্রবাসী ইউরোপে থাকে ইতালি প্রবাসী আরিফুল ইসলাম আরিফ, এই ইউনিয়নেরই কৃতি সন্তান, আমার খালেক ভাইয়ের ছেলে আরিফুল ইসলাম আরিফ, সে এই ভিডিওটি দেখে তার জন্যে বেশ কিছু বাজার সদাই করে দিয়েছেন। আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো, আর এদেরকে সেই আমানতটা বুঝে দেওয়ার জন্য আমরা আসছি, আর আপনাদের দেখানোর জন্য আসছি। দেখি নিয়ে আসো তো, সেইগুলো আমরা দিই। আমরা এই যে মালগুলো নিয়ে যাচ্ছি, আপনারা সাথে থাকুন, আমরা বুঝে দিই আমানত স্বরূপ যে জিনিসগুলো পাঠাইছে আমরা দিই। জাকির ভাই, জাকির ভাই এদিকে এসো। ইতালি প্রবাসী যে আরিফ, আরিফুল ইসলাম আরিফ, আপনাদের জন্য এই যে বাজার সদাই করে পাঠাইছে, আমরা সেগুলো আপনাদেরকে বুঝিয়ে দিই, আপনারা বুঝে নেন। এই যে এটা হচ্ছে তেল, হ্যাঁ, এই যে ডাউল, ডাউল জাকিরের, এই যে আলু, এই যে আলু, এই যে একটা সাবান, আর একটা এই যে মুরগি আছে, এই মুরগিটা, আর সাথে চাউল পাঠাইছে। কি আপনারা কি খুশি?
জি জি জি।
জি খুশি।
তাহলে আরিফের জন্য আপনারা কি
দোয়া করছি যে আল্লাহ তার সুখী শান্তি রাখুক, ভালো রাখুক।
বলেন?
আর কোনো সমস্যা, কোনো কষ্ট যন্ত্রণার কোনো দিক থেকে সমস্যা আছে?
হুম। জাকির ভাই, কি
জি।
হ্যাঁ, এখন আমাদের মা বাপ না, আমরা পরের জায়গায় থাকি এই।
এই যে মালগুলো পাঠাইছে, কি এগুলো পেয়ে কি তুমি খুশি ভাই?
জি, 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 জি।
খুশি না? খুশি। যাক, যাক। তাহলে এই যে আরিফ যে প্রবাসী, যে ইতালি প্রবাসী আরিফ, আরিফুল ইসলাম আরিফের জন্য তোমরা দুজনেই অন্তর থেকে দোয়া।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক ঠিক ঠিক। তো বন্ধুরা, আমরা সেই আরিফের দেয়া যে মালামালগুলো সমস্ত সবগুলো আমরা বুঝে দিয়ে গেলাম এই জাকির এবং তার যে বোনটা আছে তাদের কাছে। এই জাকিরের জন্য আপনারা সহৃদয় হয়ে সবাই এগিয়ে আসুন। জাকিরের মতো মানুষের মুখে হাসি ফোটায়, জাকিরের মতো মানুষের পাশে একটু হলেও সাহায্যের হাত বাড়ায়, বাড়িয়ে আমরা অন্তত ভাগাভাগি করে এই সুখ দুঃখকে ভাগাভাগি করে নিই। তো আমরা আজকে দিয়ে গেলাম এই মালামালগুলো তার আমানত স্বরূপ, সমস্ত সবগুলো বুঝে এদেরকে দিয়ে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই আমাদের এই মানবতার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে সুস্বাস্থ্য এবং দীর্ঘ এবং কল্যাণময় জীবন কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।